আমি মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছি, আমি এখন দেশে যেতে ইচ্ছুক বা দেশে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছি। তো আমাকে এখন কি করতে হবে? আগে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন যাব নাকি টিকিট নিয়ে যাব? টিকিট নেওয়া লাগবে কি না বা কী কী পেপার লাগবে এই বিষয়ে এখনও অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছেন। বিশেষ করে আগে টিকিট কাটতে হবে কি হবে না এ বিষয়ে যে সমস্ত প্রবাসী ভাই আপনারা দেশে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, বর্তমানে এ সময় সরকার সুযোগ দিয়েছে আপনি পাঁচশো রিঙ্গিত পেমেন্ট করে দেশে যেতে পারবেন। তো সেক্ষেত্রে নর্মালি যদি আপনার হাতে একটি ভ্যালিড পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে আমাদের হাই কমিশন থেকে অথবা এক্সপার্ট সার্ভিস সেন্টার থেকে ট্রাভেল পাস নেওয়া লাগবে না। যদি আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট না থাকে তাহলে কিন্তু আপনাকে ফটোকপি দিয়ে সরাসরি আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টার থেকে আপনাকে ট্রাভেল পাস তুলতে হবে এবং ওই ট্রাভেল পাসটা দিয়ে অথবা আপনার পাসপোর্ট দিয়ে আপনি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে আপনার ডেট নিয়ে নিতে হবে বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে আপনাকে। ওই অ্যাপয়েন্টমেন্টের সাথে ম্যাচিং করে, ধরুন আপনার আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে, আপনি তার সাথে ম্যাচিং করে টিকিট কাটবেন আগামী পাঁচ থেকে সাত দিন বা দশ দিন তথা চোদ্দো দিনের ভিতরে কিন্তু আপনাকে টিকিট রাখতে হবে। টিকিটটি এভাবে কনফার্ম করেই কিন্তু আপনি টিকিট, আপনার ভ্যালিড পাসপোর্ট অথবা ট্রাভেল পাস, ব্যাংক কার্ড, এ সমস্ত যে পেপার ডকুমেন্ট নিয়ে কিন্তু ইমিগ্রেশন গিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আর অবশ্যই অবশ্যই মনে রাখবেন, যদি আপনার নামে কোনো প্রকার কোথাও ধরুন যেই আপনার সামান রয়েছে, কেস রয়েছে বা আপনার লেভি জমা হয়ে গেছে, আপনি যেতে পারবেন কিনা আপনি কনফিউজ রয়েছেন বা সন্দেহ রয়েছে আপনি যেতে পারবেন না, তাই তো ওই সমস্ত প্রবাসীরা আপনারা ভুল করে টিকিট কাটবেন না। টিকিট কাটলে কিন্তু যদি আপনি না যেতে পারেন আপনার টিকিটের সম্পূর্ণ টাকা আপনি লস খাবেন বা আপনার টিকিটটা নষ্ট হবে। আপনাকে করতে হবে কি, যে সমস্ত প্রসেসিং অ্যাকুরেট রাখবেন, শুধুমাত্র আপনার টিকিটটি অরিজিনাল না কেটে আপনি শো টিকিট নিয়ে যাবেন, স্যাম্পল টিকিট নিয়ে যাবেন। তো ওই টিকিট দিয়ে যদি ইমিগ্রেশনের সমস্ত কাজ শেষ হয়ে যায় তখনই কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আপনি ডেট কাটতে পারবেন চোদ্দো দিনের মধ্যে। এই বিষয়ে আমরা একটু ভালোভাবে লক্ষ্য রাখবো। ধরুন আপনার সন্দেহ রয়েছে আপনি যেতে পারবেন কিনা, আপনার কোম্পানি কোনো কেস করেছে কিনা, আপনি লারি হয়েছেন অথবা আপনার যেই ভিসা প্রসেসিং রয়েছে, তো সেক্ষেত্রে আপনার কনফিউজ থাকলে কিন্তু আপনি অরিজিনাল টিকিট না কেটে আপনার ইমিগ্রেশনে অ্যাপয়েন্ট পেপার, আদার্স পেপার যেগুলো প্রয়োজন ওই সমস্ত ডকুমেন্ট নিয়ে ইমিগ্রেশন যাবেন, শো টিকিট নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে ওই টিকিটটি দিয়ে কিন্তু আপনি ইমিগ্রেশনের সমস্ত কার্যক্রম চালিয়ে আসতে পারবেন, শেষ করতে পারবেন। যদি আপনার সমস্ত পেপার পেয়ে যান আপনি সাথে সাথে টিকিট কেটে পরদিন এসে যেতে পারবেন বা চোদ্দ দিনের মধ্যে যে কোনো একটি ডেট নিলেই চলবে।
আর যদি ইনকেস আপনি না যেতে পারেন, ইমিগ্রেশন আপনাকে বলবো আপনার এই সমস্যা রয়েছে, ভিসা প্রসেসিং রয়েছে বা কেস রয়েছে, তখন আপনাকে ফেরত পাঠাবে, তাহলে কিন্তু আপনার এই টিকিটের টাকাটা নষ্ট হবে না। তাই তো আমরা এই সমস্ত বিষয় একটু ভালোভাবে লক্ষ্য রাখবো, তা না হলে কিন্তু আমরা অহেতুক আমাদের কষ্টের উপার্জিত টাকা নষ্ট করব। আর ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত চেষ্টা করব প্রবাস টিভির মাধ্যমে, আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব থেকে আমরা সবসময় আপনাদেরকে সমস্ত সঠিক আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা প্রবাস টিভির সাথে যুক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা প্রবাস টিভিকে সাপোর্ট করে যাবেন, আমরাও প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। বিগত সময় আমরা আপডেট একটু লেট করছি আমাদের অনেকগুলো সমস্যার কারণে, ইনশাল্লাহ এখন থেকে আবারও কন্টিনিউ আপনারা মালয়েশিয়ার সমস্ত তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।